হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আসলে এখন লং ভিডিও করার সময় পাই না, লং ভিডিও তো করলেই হয় না, এটা এডিটিং করতে অনেক সময়ের ব্যাপার, এই জন্য এখন এডিটিং করতে পারতেছি না ঠিক মতো। এই জন্য আপনাদের সামনে প্রতিদিন লং ভিডিও নিয়েও আসতে পারতেছি না, কারণ আমি সবসময় আগে প্রত্যেক দিন একটা করে লং ভিডিও আপলোড করতাম, কিন্তু আমার পেজে এখনও লং ভিডিও মনে হয় যে 5-6 দিন পরে এক সপ্তাহ পরে একটা যাচ্ছে, এরকম অবস্থা। কচুরলতি কেটে নিচ্ছি, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আর এদিকে আছে হচ্ছে পুঁই শাক, এটা ভাজি করব ভাবতেছি, কারণ আপনাদের ভাইয়া ভাজি বেশি পছন্দ করে। আর এই যে কচুরলতি কাটলে যে হাতের অবস্থা কি হয়, নখ টকের কি অবস্থা হয়ে যায়, নখের মধ্যে যে ঢুকে গেছে। আমার এই জন্য কচুরলতি কাটতে ইচ্ছে করে না, একদম অবস্থা খারাপ। ডাউলটা বসায় দিলাম। আজকে আর ডাউলটা বাগার দিয়ে রান্না করব না, মানে যখন রান্না লেট হয়ে যায়, শর্টকাট সময় হয়, মানে শর্টকাটের মধ্যে রান্না করতে হবে, তখন আমি এভাবে কষিয়ে রান্না করি। হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিছি, তেলও দিছি। এখন এটাকে একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দেব। কষানো হয়ে গেছে ডালটা আমার, এখন পানি দিয়ে দেই। সমস্যা হলো একটা, আপনাদের ভাইয়ের প্রত্যেক দিন ডাল রান্না লাগবেই লাগবে, যত আমার টাইম শর্ট থাক আর যতই দেরিতে রান্না হোক না কেন। আরও পাতলা ডাল খেতে বেশি পছন্দ করে, এই জন্য আমি একটু পাতলা করে রান্না করি। আর একটু পানি দিয়ে দেব। আমার যদি রান্না বান্না করতে অনেক লেটও হয়ে যায়, শর্ট টাইমের মধ্যে হলেও তাকে ডাল রান্না করে দিতেই হবে, নাহলে সে ভাত খেতে পারে না। আর এই চুলায় ভাতটাও বসায় দিলাম, কচুরলতিটা বসায় দেবো এখন। তেল দিয়ে দিলাম। যে কচুরলতিটা আমি ধুয়ে টুয়ে সুন্দর করে রেডি করে রাখছি। আর এদিকে সব মশলাগুলো রেডি করে রাখছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আর এই যেটা পেঁয়াজ বাটা। আর ইলিশ মাছের মাথা দিয়ে যেহেতু করা, ওটার মধ্যে তো আর আদা রসুন বাটা যায় না। আর এদিকে মাছের মাথাটাও আমি যে এগুলো পরিষ্কার করে রাখছি আগে থেকে। সব মশলাগুলো দিয়ে দিলাম। আর তেল এত গরম হয়ে গেছিলো, আসলে আমি ভিডিও করার সময় মানে পেঁয়াজের বাটাটা যেই দিচ্ছি আর একদম তেল ইয়ে হয়ে গেছিলো, চারদিকে একে তেল তেল ছিটে গেছিলো। মানে চুলার আঁচটা অনেকক্ষণ দেওয়া ছিল, তেলটা বেশি গরম হয়ে গেছে, এই জন্য আর শ্যুটটা নেইনি আমি। এই একটু পানি দিয়ে দিলাম এই পেঁয়াজ বাটার বাটিটা ধুয়ে। এখন একটু ভালোভাবে কষিয়ে মশলাটা কষানোর পরে তারপরে মাথাটা দিয়ে দেব।
মাথা দুটো দিয়ে দিছিলাম, কষানো হয়ে গেছে, যে একদম ছেড়ে ছেড়ে গেছে মাথাটা। এখন কচুর লতিটা দিয়ে দেব। চিংড়ি মাছ হোক আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে ভেঙে চুরে হোক, কচুর লতি সব কিছুতেই ভালো লাগে। আবার আমি অনেক সময় কিছুই না থাকলে সোজা কচুর লতি রান্না করি। যে এই ইলিশ মাছের মাথা ভেঙে চুরে দিয়ে রান্না করলে আমার বেশি ভালো লাগে খেতে। আসলে আমার কিচেনের জায়গাটা খুবই চিপাচাপি, রান্না করা খুব মুশকিল। খুব ছোট স্পেস তো, ছোট একটা ফ্ল্যাট, জায়গাটা বেশি বড় না, এই জন্যে কাজ করা খুব অসুবিধা হয়ে যায়। ওই লতিটা দিয়ে দিলাম, এখন একটু কষানো হোক, আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিই। কষানো প্রায় হয়ে গেছে, আমি সামান্য একটু পানি দেব, বেশি পানি দিলে আবার গলে যাবে। খুব সামান্য একটু পানি দেবো, এতগুলোও দেবো না। আর অল্প সময়ের মধ্যে এই লতিটা হয়ে যাবে। লবণ চেখে দেখলাম সামান্য একটু লবণ লাগবে। এই কচুর লতি আমাদের ঘরে আমরা তিনজন মানুষ, তিনজনই খুবই পছন্দ করি। কচুর লতি রান্না হয়ে গেছে, এখন বেড়ে ফেলবো লতিটা। এখন মনে পড়তেছে আমি তো কাঁচামরিচ ফালি করে রাখছিলাম, সেগুলো দিতে ভুলে গেছি। এখন একটু এই গরমের মধ্যেই দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রাখি, এখনই বাড়বো না, যতটুকু আর কি তাপেই হয়। এখন কি করব, একদম ভুলে গেছে। আর এখন বেশি নাড়াও যাচ্ছে না, গলে যাবে। যাই হোক, এখন এটা এই চুলায় রেখে দিই। আর এখন শাকটা বসায় দেব। শাকে আমি এখন লবণ দেব না, পুঁই শাকে প্রচুর পানি উঠে যায়। এখন ঢেকে দেব, কিছুক্ষণ পরে আমি এটা লবণ দেব।
শাকটা বেশি একটা ভালো না, মানে বুড়া, কচি না শাকটা, একদমই পানি উঠছিল না। পুঁই শাক তো ঢেকে দেওয়ার সাথে সাথে অনেক পানি উঠে যায়, এই জন্য আমি আগে আগে লবণ দিই না, একটু পরে দিই। এই যে পানিটা উঠছে এটা কিন্তু আমি পরে দিলাম, আর লবণ দেওয়ার পরে একটু পানি উঠছে, এই জন্য একটু পেঁয়াজটা বেশি লাল হয়ে গেছে। কারণ ঢেকে দেওয়ার সাথে সাথে যদি পানি উঠে যায় তাহলে এই পেঁয়াজগুলো সিদ্ধ সিদ্ধ হয়, এরকম লাল লাল পোড়া পোড়া হয় না। কিন্তু আজকে ঢেকে দিলাম, কিন্তু পরে উঠায় দেখি একটু পানি ওঠেনি, নিচে পেঁয়াজ রসুনগুলো পোড়া পোড়া হয়ে গেছে। পরে আমি সামান্য একটু পানি দিলাম, যেহেতু শাকটা তো শক্ত শক্ত আর ডাটাও একটু শক্ত, সিদ্ধ হতে হবে। একটু বুড়া টাইপের শাক আনছে, বুঝতে পারিনি। শাক দেখতে সুন্দর কিন্তু অত কচি ছিল না। পরে লবণ দিলাম আর একটু সামান্য পানি দিলাম, তারপরে যে পানিটা উঠছে, মানে এতটুকু পানি যদি না থাকে তাহলে শাকটা সিদ্ধ হবে কি দিয়ে। এখন এই পানিটা টেনে গেলেই নামিয়ে ফেলবো। আর এই বাতাসের জ্বালায় জানালা খুলতেই পারি না, জানালা খুললেই বাতাসে যে চুলার জালটার সমস্যা হয়, আর খুলে দিলে একটু গায়ে বাতাস লাগে, ভালো লাগে। আজকে আমার গাছ, বারান্দার গাছগুলো পানি দিতে হবে, ইনডোর প্লান্টগুলোয়। পরশু দিন বৃষ্টি আসছিল, তখন বৃষ্টির পানি ইয়া হয়েছিল, লাগছিল তো, এই 2 দিন আর পানি দেয়নি। এখন গাছের গোড়াগুলো একদম খড়খড়ে হয়ে গেছে, পানি দিতে হবে। আজকে বিকেলে, সন্ধ্যায় বিকেলে যখন সময় পাই তখনই দিই। সবগুলো গাছের গোড়া একদম খড়খড়ে হয়ে গেছে। এগুলো এখন যেটা যেটা দরকার সেটাই সেটাই দেব, বাকিগুলো না লাগলে আর দেওয়ার প্রয়োজন নাই। রান্না বান্নার পরেও কত কাজ থাকে, যে এক ঝুড়ি থালা বাসন মাজলাম, এখন কিচেনটা পরিষ্কার করব, সিঙ্কটা সুন্দর করে পরিষ্কার করব, তারপরে গোসল করতে যাব। আর এই যে জানালা লাগায় রান্না করতেছি, শাক ভাজিটাও হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই। এখন জানালাটা খুলে দিই। কারণ নিচের জানালা তো খুলে দিলে এত বাতাস। শাকটা দেখে আজকে আমার মনটা ভালো না। শাক যদি নরম কচি ভালো না হয় আমার কাছে ভালো লাগে না, আমার কাছে শক্ত শক্ত লাগলো। শাকটা এখন বেড়ে নেব, আর এদিকে কিচেনটা পরিষ্কার করব। আর যে কচুলতি রান্নাটা হয়ে গেছে। কাঁচামরিচগুলো একটু কাঁচা কাঁচাই আছে, যেহেতু যে ভুলে গেছিলাম বললাম দিয়ে রাখছি, সমস্যা নাই, যতটুকু ঝাল হয়। আর একটু গুঁড়া মরিচ তো আছে।
যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে একটু জানাবেন। আমার রান্নাগুলো কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা প্রতিনিয়ত আমাকে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন প্লিজ, আমার পেজটা ফলো করে যাবেন। নতুন নতুন ব্লগ আপনাদের সামনে নিয়ে আবারও হাজির হব। অনেকদিন পরে একটা ব্লগ যাবে। আজকের মতো এই পর্যন্তই, বেশি আর লম্বা করবো না ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।